আজকে সকাল থেকেই মনে হচ্ছিল দুপুরে একটু ডিফারেন্ট কিছু রান্না করি, তো এই তো চলে এলাম কিচেনে, এসে শুরু করে দিলাম রান্না। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল, তার মধ্যে দিলাম কিছু পেঁয়াজ কুচি আর দিলাম কয়েক টুকরো রসুন কুচি। পেঁয়াজ ও রসুনগুলাকে খুব ভালো মতো ভেজে নিলাম। যখন পেঁয়াজ রসুনের কালারটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করলাম কিছু পরিমাণ চিংড়ি মাছ। এই চিংড়িগুলোকে আমি আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পর এখন পেঁয়াজ রসুনের সাথে খুব ভালো মতো ভেজে নিলাম। চিংড়ি মাছটা ভাজার পর যখন চিংড়ি মাছের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলো, ঠিক সেই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করলাম কিছুটা পরিমাণ বাটা মশলা। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিলাম হাফ চামচ পরিমাণ রসুন বাটা আর দিলাম হাফ চামচ পরিমাণ আদা বাটা। এবার বাটা মশলাগুলো খুব ভালো মতো ভেজে নিলাম। দিয়ে দিলাম গুঁড়া মশলা, হলুদ গুঁড়া, দিলাম মরিচ গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, দিলাম স্বাদ মতো লবণ। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। মশলাগুলো খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এই মশলাগুলোকে আমি আস্তে আস্তে মাছের সাথে অ্যাড করব। ভেজে রাখা মশলা এবং চিংড়ি মাছ আস্তে আস্তে মিশিয়ে খুব ভালো মতো উল্টে পাল্টে ভেজে নিব। মশলার সাথে মাছগুলো একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম কয়েকটা আস্ত কাঁচা মরিচ। আরো বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিব। এইবার ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনা তুলে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। এইবার নেড়ে চেড়ে উল্টে পাল্টে কষিয়ে নিব। দিয়ে দিলাম জিরার গুঁড়া। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা খুলে পরপর কয়েকবার আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে উল্টে পাল্টে খুব ভালো মতো রান্না করে নিব। দিয়ে দিলাম সেই বানানো স্পেশাল মশলা। আবারও ঢাকনা দিয়ে খুব ভালো মতো রান্না করে দেব। সো এই তো রেডি হয়ে গেল আমার চিংড়ি মাছ।